সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেন বিছনাবাটি সব পরিষ্কার করে তারপর চলে গেলাম রান্নাঘরে। তো খিচুড়ি রান্না করলাম, শুটকির ভর্তা, ডিম ভাজা। আর আজকের ভিডিওটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন সবার ঘরেই কিন্তু কাজ টাজ থাকে। তা আমারও কিন্তু দেখেন এই তো থালা বাসন বিছনাবাটি সব কিন্তু নষ্ট হয়ে আছে। কিন্তু আজকে ভাবলাম কি যে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে আমি ঘরগুলোকে পরিষ্কার করে নেব। তো আসলে ঘুম থেকে ওঠার পর আজকে হচ্ছে মেয়েদের মাদ্রাসা বন্ধ, তো ওরা বলছিল কি যে মা আজকে তো বাসায় থাকবো, আজকে খিচুড়ি আর ভর্তা বানিও। তো আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে এগুলোই আগে আলু পেঁয়াজ এগুলো কেটে সুন্দর করে এই তো ডাল দিয়ে চাল দিয়ে তারপর আমি এটাকে রান্না বসিয়ে দিচ্ছি। তারপরে এই তো সুন্দর করে কিন্তু আমি খিচুড়িটা বসিয়ে দিব। আর এখানে কিন্তু হালকা করে হলুদ দিয়ে দিব, কাঁচামরিচ, আর বেশি ঝাল দিব না কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এদিকে আমার খিচুড়িটা হয়ে যাচ্ছে। আর আমি আরেকটা চুলায় আসলে শুটকি আর মরিচটা ভেজে নিয়েছি। এখন আমি এই তো ভর্তাটা বানিয়ে নিব। এটা হচ্ছে পুঁটি শুটকি। তো ব্লেন্ড করলে আসলে ভর্তাটা খেতে মজা লাগে না। তারপরে কিন্তু এই তো আমি পেঁয়াজ রসুন দিয়ে ভর্তাটা সুন্দর করে বানিয়ে নিব। তারপরে কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এখানে খিচুড়িটা নাড়া দিয়ে দিব। যেহেতু আমার খিচুড়িটা কিন্তু হয়ে যাচ্ছে, আমি এখন চুলা কমিয়ে তারপর রেখে দিয়েছি। আর এখানে দুটো ডিম ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে যাচ্ছে। আর আমার বাচ্চারা তো বসে রয়েছে খাওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, সবসময় পাশে থাকেন। আর এই তো দেখেন কি সুন্দর মজাদার ভর্তার সাথে ডিম ভাজা খিচুড়ি, অসাধারণ লাগে খেতে। তারপর আমি কিন্তু এগুলো আসলে করে বসিয়ে দিয়ে ঘরটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি। এই তো দেখেন আমার কিন্তু ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার রুমের ভিডিওগুলো যারা যারা দেখতে চান অবশ্যই আমার পেজে দেখবেন, আর আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমার সবগুলো ভিডিও আপনারা দেখতে পারেন। কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর রুম ট্যুরের ভিডিও কিন্তু আমার দেয়া আছে, অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর এই তো দেখেন খিচুড়িটা কিন্তু রান্না করা হয়ে, তো মা মেয়ে মিলে তো খিচুড়িটা কিন্তু খেয়ে নেবার। ওদের বাবা কিন্তু বাসায় থাকে না, দোকানে চলে গেছে। তো আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।